আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি। আম, আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আপনাদের সাথে একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলাপ করবো, সেটি হচ্ছে যে quote and quote good girl syndrome, এবং এটি কি এবং এটির কি সাইন হতে পারে এবং কিভাবে ওভারকাম করা যায়। গুড গার্ল সিনড্রোম হচ্ছে যে যে সমস্ত মেয়েরা আপনার এত বিহেভ এত ভালো করে যে তারা নিজের কথা চিন্তা না করে সবসময় অন্যের কথা চিন্তা করে থাকে, অন্যকে কিভাবে খুশি করা যায়, কিভাবে অন্যের প্রতি ওয়ার্ম ওবিডিয়েন্ট ব্যবহার দেখানো যায়, নিজে আত্মকেন্দ্রিকতা ভুলে গিয়ে অন্যকে কিভাবে প্রায়োরিটাইজ দিয়ে থাকে এবং সব সময় যে কোনো প্রশ্নের উত্তরে yes, quote and quote yes এবং কোট অ্যান্ড কোট নো বলা থেকে বিরত থাকে, সেগুলোকে গুড গার্ল সিনড্রোম বলে থাকে। তো আমাদের সমাজে সাধারণত মহিলাদের প্রতি একটা এক্সপেকটেশনটা বেশি, যেরকম পুরুষদেরকে যেরকম একটা অ্যাগ্রেসিভ বিহেভিয়ার বা স্পিক আপ বিহেভিয়ার করার জন্য যেরকম ছোটবেলা থেকেই বলা হয়ে থাকে, মহিলাদের ক্ষেত্রে কিন্তু বা মেয়েদের ক্ষেত্রে কিন্তু একটা ভিন্ন ধরনের। এই জন্য সোসাইটির নর্মটা যেন একটু মেয়েদের থেকে একটু বেশি হেলে গিয়েছে এবং এই জন্য এটাকে গুড গার্ল সিনড্রোম বলা হয়ে থাকে quote and quote instead of good boy syndrome. যদিও অনেক পুরুষও এরকম আছে, আমি সেই ব্যাপারেও একটা কিছু বলবো। তো এই গুড গার্ল সিনড্রোমে তাদের তাদের নাম্বার ওয়ান হচ্ছে যে you have to be nice to be loved. তাদেরকে সেইভাবে শেখানো হয়ে থাকে সবসময়। তারা অন্যের প্লেজারকে প্রায়োরিটি দিয়ে থাকে, নিজের স্যাক্রিফাইস করে থাকে, অন্যকে স্যাটিসফাই করে থাকে। আহ, এটি একটা হুম এবং আম, এবং সবসময় তারা নাইস বিহেভিয়ার করে থাকে। নাম্বার টু হচ্ছে যে তারা সবসময় তাদেরকে ফোর্স করা হয়ে থাকে যাতে কিভাবে কোয়াইট থাকা যায় এবং যাতে তাদের বাউন্ডারি কে যাতে পুশ করা না হয়ে থাকে, হুম যাতে কোনো অবস্থাতে তাদের সম্পর্কে যাতে কোনো মিসজাজড করা না হয়ে থাকে। হ্যাঁ, তো যেমন আহ, আপনার কোয়ার্কের সাথে আপনি কাজ করছেন, কিন্তু সব সময় আপনি চিন্তা করে থাকেন, ভয় করে থাকেন যে আপনার কোয়ার্কার কোনো অবস্থাতে আপনাকে আহ, কোনো ট্রাবল মেকার হিসেবে দেখবে কিনা। সেই জন্য আপনি সব সময় হ্যারাসমেন্ট থেকে আহ, দূরে থাকার জন্য আপনি অনেকটা বিহেভিয়ার করে থাকেন তার অপরপক্ষের প্লেজারের জন্য। হুম, এবং এই ক্ষেত্রে আপনি অনেক সময় ভেরি হার্ড টাইম পেয়ে থাকেন আপনি, যাতে কোনো অবস্থাতে নো কোট এন্ড কোট শব্দটা বলতে হয়। তো এরা কিন্তু অনেক সময় এরা এত অ্যাবিউসিভ রিলেশনশিপে হয়ে যায়, টক্সিক রিলেশনশিপে হয়ে যায়, তারপরও এরা কিন্তু মনে করে যে যে হ্যাঁ, তার নিজের পার্সোনাল কোনো বিহেভিয়ারের জন্য হয়তো তার অপরপক্ষ কিন্তু এইভাবে বিহেভ করতেছে, সবকিছু নিজের প্রতি গিলটিটা টেনে আনে। তো আরেকটা হচ্ছে যে তারা খুবই অ্যাফ্রেড থাকে যে অন্যকে যাতে কোনোভাবেই যাতে আপসেট না করা হয়ে থাকে, এবং নিজের মুডকে বিসর্জিত দিয়ে হলেও, নিজের অটোনমিকে বিসর্জন দিয়ে হলেও অন্যকে কীভাবে অ্যাগেইন এন্টারটেইন করা যায় সেদিকে মনোযোগ দেবে সে। যেমন ফর এক্সাম্পল, একজন গুড গার্ল হাজব্যান্ড যদি ব্যাড ডে হয়ে থাকে তার ওয়ার্কে, এবং সেই জন্য সে যদি অনেক চিল্লাচিল্লি করে থাকে, কিন্তু ভেবে নেয় যে হয়তো তার কোনো কার্য ক্ষমতার জন্য বা কিংবা কর্মফলের জন্য তার হাজব্যান্ড এরকম ব্যবহার করতেছে, মিনস সবকিছু তার নিজেকে সে গিলটি ফিল করে থাকে। এবং নাম্বার ফাইভ হচ্ছে যে তারা সবসময় হাই স্ট্যান্ডার্ড মেনে চলে, যে তাদেরকে অবশ্যই হাই স্ট্যান্ডার্ড থাকতে হবে। তারা তাদের চতুর্পাশে মা, বাবা, ভাই, বোন, বন্ধু বান্ধব, কাজের কো ওয়ার্কার সবাই সাথে তারা এমনভাবে আচরণ করে যে অন্যদের কথা চিন্তা করে নিজের কথা চিন্তা না করে, এবং অনেক সময় এক্সট্রিম প্রেশারে থাকে। এবং সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে যে তাদেরকে ইভেন কি সেক্সুয়ালিও তারা কিন্তু খুব স্ট্রাগল করে থাকে। তাদের নিজের ভালো লাগা মন্দ লাগা কোনো কিছুই যেন বলতে পারে না, সবকিছু যেন অন্যের প্লেজারের জন্য যেন সঁপে দেয়। তো আহ তাদের স্যাটিসফ্যাকশন বা কোনো কিছু ফিলিংস এগুলো কিন্তু অনেক নেগলেক্ট করে থাকে, এবং এর ফলে তারা কিন্তু অনেক অ্যাংজাইটি থেকে বা ডিপ্রেশনে অনেক সময় চলে যায়। তো কি করতে হবে ওভারকাম করতে হবে? ওভারকাম করতে হলে আপনাকে ফার্স্ট আপনাকে প্রায়োরিটাইজ দিতে হবে অন্যদের থেকে বেশি। আপনার একটা হেলদি বাউন্ডারি আপনাকে মেনটেন করতে হবে অনেস্টলি, এবং আপনার চতুর্পাশে যারা যে সমস্ত লোক কমফোর্টেবল কি কমফোর্টেবল কি না, এটা আপনাকে অন্যের প্রায়োরিটির চেয়ে আপনাকে বুঝতে হবে যে কতটুকু হেলদি বাউন্ডারি আপনার মধ্যে থাকতে হবে এবং কখন আপনাকে বলতে হবে যে নো thank you, আপনি যদি পছন্দ না করেন, বা যদি মনে করেন যে হ্যাঁ এটি ভালো, yes, otherwise no, you have to say no. No is not a bad word. আপনাকে কখনো আপনার ব্যালেন্সের জন্য, হেলথি রিলেশনশিপ হেলথি রিলেশনশিপের জন্য আপনাকে মাঝে মধ্যে আপনাকে নো বলতে হবে। সবসময় যে ইয়েস ইয়েস বললে যে আপনি যে গুড গার্ল হিসেবে থাকবেন, কিন্তু আপনি অনেক সময় অনেক প্রবলেমে পড়ে যাবেন, যেগুলি আমি আগে বলেছি। আপনাকে ভ্যালিউটা, আপনার ওন ভ্যালিউটা এস্টাবলিশ করতে হবে। হুম কেন আপনি অন্যকে কেয়ার করবেন, কেন আপনি অন্যকে ডিফাইন করবেন গুড পারসন? আপনাকে আপনার প্রতি যত্ন নিয়ে বলতে হবে যে যে হ্যাঁ, এটি আমার জন্য ভালো বা এটি আমাকে এইভাবে করতে হবে, এবং সেইভাবে আপনি কনভারসেশন বলেন বা কেয়ারিং বলেন করতে হবে। এরপরে আপনাকে জানতে হবে যে আপনার ওয়ার্থ, সেলফ ওয়ার্থ কতটুকু। আপনার দিনটা আরম্ভ করেন যে I am kind, intelligent and smart and I am worthy just the way I am, to be empower yourself. এই জিনিসগুলো করতে হবে। তো আমি সাধারণত ভিডিওগুলো এখন ইদানিং খুব ছোট করে বানাতে চাই, অনেক সময় সম্ভব হয় না, তিন মিনিটের ভিতর থাকতে চাই, অনেক সময় সম্ভব হয় না, একটু সময় নিলাম, মাফ করবেন। আর একই অনেক পুরুষও আছে আপনার কোনোদিন নো বলতে পারে না, এবং আমি আমার কথা বলি, আমি সব সময় অন্যের চিন্তা ভাবনা করে থাকি, আমি কখনোই নো বলতে পারি না, সবসময় ইয়েস করি, এবং এই জন্য অনেক সময় এটার মূল্যও দিতে হয়, কিন্তু এরপরও নীরবে সয়ে যায়। তো আজকে এই জিনিসটা বললাম, আশা করি অনেক মেয়েদের এটা ভালো লাগবে। ভালো লাগলে আমাকে জানাবেন, ভবিষ্যতে অন্য একটা নতুন টপিক নিয়ে আসবো। আজকে এই পর্যন্ত, thank you.